মাকামে মাহমুদ বলতে কি বোঝানো হয়েছে? মাকামে মাহমুদ বলতে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতুল উজমাকে বোঝানো হয়েছে, বড় সুপারিশ বোঝানো হয়েছে। শাফাআতুল উজমা হচ্ছে হাসরের মাঠে প্রত্যেকটি মানুষ আমরা অপেক্ষা করতে থাকবো যে একজন আমাদের জন্য সুপারিশ করে আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবে। আমরা কারো নাভি পর্যন্ত, কারো নাক পর্যন্ত, কারো মাথা পর্যন্ত ডুবো ডুবো অবস্থা হবে, আমল অনুসারে তার অবস্থা হবে। কারো কারো সর্দির মতো হবে, কারো কারো এত খারাপ লাগবে না, এই অবস্থা হবে। এই অবস্থায় সবাই চাইবে যে এটা থেকে পরিত্রাণ হোক, জান্নাত বা জাহান্নাম একটা কিছু হোক। কিন্তু একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমরা আদম হইতে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কেউ সুপারিশ করবে না, শাফাআত করবে না। কে করবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার নাম হচ্ছে মাকাম মাহমুদ। এটাই বিশুদ্ধ কথা। এটা শাফাআত মাকাম শাফাআত উজমা। এটা কেউ কেউ বলেছে, কারো কারো মত হচ্ছে যে মাকাম মাহমুদ বলতে হচ্ছে আরশের উপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বসাবেন। এটা যদি কোনো, এটা মুজিব ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এটা মুজাহিদ ইবনে জাবর রহমতুল্লাহ আলাইহি থেকে সহিহ সনদ সাব্যস্ত হয়েছে, এবং এটাই আমি বিশুদ্ধ মনে, এটাও আমরা বিশুদ্ধ মনে করি যে সহিহ সনদ সাব্যস্ত হয়েছে। কিন্তু কেউ কেউ মনে করে সহিহ সনদ না, এটা হলো সনদ শুদ্ধ হওয়ার সাপেক্ষে, কিন্তু এটা একটা মত, এটাকে সব মত মনে করে। বিশুদ্ধ মত হচ্ছে সব, এর চেয়ে বিশুদ্ধ মত হচ্ছে কোনটা, যে শাফাআতুল উজমা, এটা হচ্ছে মাকাম মাহমুদ। আশা
ওই ঘামের কারণে মাফ করে দেবে। হায় হায়, ক আমার নবী হাদিসে পাকের মধ্যে বলতেছে, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের ময়দানে কিছু মানুষকে আল্লাহ ক্ষমা করে দেবেন, যেই ক্ষমাটা নফল নামাজ রোজা দিয়ে হবে না। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এটা মাফ করাবো কি দিয়ে? কয়টা মাফ হয়ে যায়? হালাল রুজি কামাই করতে গিয়ে যখন ঘাম পড়ে, ওই ঘাম দিয়ে আল্লাহ ওই গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহ কি কারণে কাকে কিভাবে কখন মাফ করে দেয় আমরা জানি না। আখেরি তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কিয়ামতের ময়দানে ইন্না আতাইনা কাল কাউসার, হাবিব কেন চিন্তা করেন, আমি না আপনাকে আখিরাতে মাকামে মাহমুদের ব্যবস্থা করেছি। মাকামে মাহমুদ বিশেষ সিংহাসন যেটা কিয়ামতের ময়দানে আল্লাহ সাজাবেন, সেই সিংহাসনের মধ্যে আল্লাহ আমার নবীকে বসাবেন। মাকামে মাহমুদ মানি এমন একটা সিংহাসন যেটা অতীব প্রশংসিত। কুল কায়নাত আমার নবীকে দেখবেন, আমার নবী বাদশার মতো মাকামে মাহমুদের উপর বসা থাকবে। আমার নবী মাকামে মাহমুদ মানে আমার আল্লাহ আমার নবীর উপর কি পরিমাণ খুশি। যেই দিবসকে আল্লাহ কিয়ামত বলছেন, সেই দিবসের মহামান্য প্রধান অতিথি আমার নবী। আমার নবীর প্রতি ইঙ্গিত করে আমার আল্লাহ বলছেন যে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হাবিব, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। আপনি রাতের বেলায় উঠে হায় হায় সারাক্ষণ দাঁড়িয়ে থেকে তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। আপনার এই তাহাজ্জুদের কারণে কিয়ামতের ময়দানে আমি ওয়াদা দিচ্ছি, আমি আপনাকে মাকামে মাহমুদ দান করব। কেমন? ককুল কিয়ামত, সমস্ত পৃথিবীর মানুষ আদম আলাইহিস সালাম থেকে কিয়ামতের সকাল পর্যন্ত যারাই আসবে, কিয়ামতের ময়দানের ভয়াবহতা, মা সন্তান থেকে দৌড়ায়, সন্তান মা থেকে দৌড়ায়। এটা আগে বুঝে না আসলো, এখন তো বুঝে আসে সবার। করোনা দেখে সবাই তো বুঝছে না, আগে সবাই হাসাহাসি করতো, কো দেখছেন নি, মা বলে সন্তান থেকে দৌড়াবে। আল্লাহ বলতেছে মিনি একটা কিয়ামত দেই, করোনা গুলো তো মিনি কিয়ামত আপনাদেরকে বুঝানোর জন্য। তো পৃথিবীর মানুষ দেখছে, হ্যাঁ মা সন্তান থেকে দৌড়ায়, সন্তান মা থেকে দৌড়ায়। তবে দৌড়ায় না কারা? ইংল্যান্ডের মধ্যে কেউ যখন জানাজা পড়ে না, তখন আমরা গরিবরা চার পাঁচজন মিলে জানাজা পড়তাম। আমাদেরকে আমাদের সামনের ইংলিশ এক ভদ্রলোক মারা গেছে, ও জিগাইতেছে একদিন, কো সাইফ তোমাদের ভয় করে না? আমি বললাম কিসের ভয়? তো এই যে কেউ যায় না, তোমরা গিয়ে জানাজা পড়ো। আমি বললাম আমরা বিশ্বাস করি আমাদের মৃত্যু নির্ধারিত, এবং সেই ক্ষণ, সেই মুহূর্ত, সেই মিনিট আসার এক সেকেন্ড আগেও নাই কোনো মায়ের ছেলে আমাদেরকে বোমা মেরেও মারবে। এটা আমাদের আকীদা, ঈমান, বিশ্বাস। এটা আমাদেরকে আমাদের নবী শিখিয়েছেন। সেই কারণে আমরা বিশ্বাস করি, আমরা যদি করোনা করোনায় নামাজ পড়তে পড়তে উল্টা লটকেও যায়, আমরা মারা যাব না। কখন মারা যাব? যখন আমার মৃত্যু লেখা থাকবে তখন। আমার আল্লাহ কি বলেছেন কোরআন শরীফের মধ্যে? আমার আল্লাহ বলেছেন, মা ছেলে থেকে, ছেলে মা থেকে, স্বামী স্ত্রী থেকে, স্ত্রী স্বামী থেকে, ভাই বোন, বোন ভাই, সবাই দৌড়াদৌড়ি করবে, ইল্লাল মুত্তাকিন। কিন্তু আপনি মুমেনে হক, মুত্তাকিন, আল্লাহর ওলিদের সাথে যখন সম্পর্ক করবেন, এখানে কোনো দৌড়াদৌড়ি নাই। এখানে এরকম হাত ধরে দাঁড়িয়ে থাকা আছে, হাত ধরে দাঁড়িয়ে থাকা আছে। কিয়ামতের ময়দান সাজবে, সবাই দৌড়াদৌড়ি করবে, ভয়াবহতা থাকবে, ইয়া নফসি ইয়া নফসি থাকবে। কেউ আদমের কাছে, কেউ, আপনারা সবকিছু জানেন, শুনেছেন। সেই জায়গার মধ্যে আমার নবী বলছেন, শুনশান নীরবতা, আমি আস্তে করে আল্লাহর কোর্টে দাঁড়াবো, দাঁড়ায় আমি প্রথম বক্তব্য রাখবো। আমার নবী আল্লাহর প্রশংসা করতে থাকবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকিস সামাই ওয়াল আরদিন। আমার নবী আমার নবীর মতো করে আল্লাহর প্রশংসা করতে থাকবে। করতে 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 আমার আল্লাহর রহমতের সাগরের মধ্যে তরঙ্গ তৈরি হবে।
তরঙ্গ তৈরি হবে। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপরে আমি নিরাশ হয়ে যাওয়া মানুষগুলাকে আশার বাণী শোনাবো, সবুর, আরেকটু হয়ে যাবে, হয়ে যাবে, হচ্ছে তো হচ্ছে। মানুষ তখন একটু একটু সবার চেহারার মধ্যে খুশির ঝিলিক, হ্যাঁ হচ্ছে হচ্ছে। এরপরে আমার নবী সময় মতো করে সিজদায় চলে যাবে। সিজদা থেকে আমার নবী আল্লাহর প্রশংসা কীর্তন যখন করবেন, এরপরে আমার আল্লাহ বলবেন, হাবিব এবার মাথা তুলেন, অনেক হয়েছে, কি করতে চান বলেন, আমি কি করতে হবে? তখন আমার নবী, আমার আল্লাহ আমার নবীকে বলবেন, আপনি শাফাত যা বলবেন আমি তাই করব, কারণ আমি আল্লাহ ওয়াদা ভঙ্গ করি না, আমি কিন্তু আপনাকে ওয়াদা দিয়েছি। কি ওয়াদা দিয়েছিলাম? ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমি এমন ভাবে দান করব আপনি খুশি না হয়ে পারবেন না। ওয়ালা সাউফা ইউতিকা বলেছে, ওখানে ইন্না আতাইনাকা বলেছে। আমার নবী মাথা তুলবেন, শাফাতের দরজা উন্মোচন করবেন। আমার নবীর মাথা তোলা দেখে, শাফাত করা দেখে এবার পিছনের সবার শক্তি এসে যাবে। আমার আল্লাহর রহমতের সাগরের মধ্যে তরঙ্গ তৈরি হবে। তখন আমার নবীও শাফাত করছে, অন্যান্য নবীরাও করবে, আমার নবীর ওলিরা করবে, আলেমরা করবে, হাফেজরা করবে, নাবালেক ছেলেরা করবে। শাফাতের এক বাজার গরম হবে কিয়ামতের ময়দানে। বুঝতে পেরেছেন? তখন আপনার সাথে যাদের ভালো সম্পর্ক, এদিকে কিয়ামত চলতেছে, আস্তে আস্তে অনেকের বিচারও হয়ে যাচ্ছে, ঠিক না? কেউ পিঠা বানাচ্ছে, কেউ পিঠা খেয়ে বাইরে চলেছে। ম্যাচ, আমাদের চট্টগ্রামে মেজবান বলি আর কি, আপনাদের এখানে কি বলেন? শিরনি বলেন না, ফাতেহা করেন। তো ফাতেহার মধ্যে কি সবাই একসাথে খায়? একসাথে খায় না, কেউ খেয়ে বের হয়ে যায়, জিজ্ঞেস করে কেমন হয়েছে, এরপরে আপনি যাচ্ছেন। তো কিয়ামতের ময়দানেও কেউ হিসাব হয়ে গেছে, চলে গেছে, আর কারো হিসাব হচ্ছে। তোর মধ্যে আল্লাহর ওলিরা আসবে। মুসলিম শরীফের আওয়াজ, আল্লাহর ওলিরা বলবেন, আমার নবী বলছেন তারা রীতিমতো ঝগড়া করবে।